অনেকেই দীর্ঘদিন যাবৎ পেটের নানা ধরনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা বেশিরভাগ সময়ই লজ্জায় এই মারাত্মক সমস্যার কথা শেয়ার করতে চান না। কিন্তু এসব সমস্যার সমাধান করবে ইসবগুলের ভুসি। কোষ্ঠকাঠিন্যই বলুন বা কষা পায়খানার সমস্যাই বলুন, ইসবগুলের ভুসির জুড়ি মেলা ভার। ইসবগুলের ভুসির ব্যবহার সবাই জানেন, কিন্তু এর সঠিক ব্যবহার এবং এই কোষ্ঠকাঠিন্য ছাড়া আরও অনেক যে উপকারিতা আছে সেই সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই জানবো এই ইসবগুলের ভুসির পুষ্টিগুণ। এর মধ্যে রয়েছে অনেকগুলি পুষ্টি উপাদান। সেসব উপাদান শরীরের বিভিন্ন উপকার করে থাকে। 1 টেবিল চামচ ইসবগুলের ভুসিতে থাকে 53% ক্যালোরি, 0% ফ্যাট, 15 মিলিগ্রাম সোডিয়াম, 15 গ্রাম শর্করা, 30 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং 0.9 মিলিগ্রাম আয়রন। তো ইসবগুলের ভুসি আমাদের পুষ্টির জন্য অনেকটাই উপকার। আমরা অনেকে ইসবগুলের ভুসি ক্রয় করে থাকি বাজারে ছোটোখাটো দোকানে। যেহেতু এটা অল্পতেই কাজ হয় তাই আমরা কম পরিমাণে নিয়ে থাকি, লুজ নিয়ে থাকি। কিন্তু লুজ নিলে হবে না, এর মধ্যে ভেজাল থাকতে পারে। তাই প্যাকেটের ইসবগুলের ভুসি ব্যবহার করতে হবে বা অনলাইন থেকেও আমরা ভালো মানের ইসবগুলের ভুসি পেতে পারি। এরপর জানবো আমরা ইসবগুলের ভুসির উপকারিতা কী কী। 1 নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। ইসবগুল পেট ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। এর মধ্যে আছে মিউসিলেজ, তাই আলসারজনিত পেট ব্যথা কম পরিমাণে অনুভূত হয়। ইসবগুলে পর্যাপ্ত পরিমাণে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেটি আমাদের প্রোটিনের ঘাটতি পূরণে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন রাতে খাবার পর এক গ্লাস জলে ইসবগুল 1 চামচ দিয়ে ভিজিয়ে রেখে 10-15 মিনিট পর সেটি খেলে উপকার মেলে। গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। কম বেশি সবারই গ্যাস্ট্রিকের সমস্যা আছে। অনিয়ন্ত্রিত জীবনযাপন আর ভুলভাল খাদ্যাভ্যাস গ্যাস্ট্রিকের বড় কারণ। আর গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার অন্যতম ঘরোয়া উপায় হচ্ছে ইসবগুলের ভুসি। এটি পাকস্থলীর ভেতরের দেওয়ালে প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যে কারণে অ্যাসিডিটির যে জ্বালাভাব থেকে আমাদের পাকস্থলী রক্ষা পায়। এটি হজম ঠিক রাখার জন্য পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিঃসরণে সাহায্য করে। এটি আমাদের প্রস্রাবে জ্বালা পড়ার সমস্যা দূর করতে সাহায্য করে। তাই এই সমস্যা যাদের থাকে তাদের কাছে উপকারী একটি খাবার হলো ইসবগুলের ভুসি। এটি নিয়মিত খেলে কমবে প্রস্রাবে জ্বালা পড়ার সমস্যা। এই সমস্যা দূর করতে আখের গুড়ের সঙ্গে ইসবগুলের ভুসি মিশিয়ে খেলে উপকার পাবেন। এটি সকালে বিকালে খেতে পারেন। এরপর আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে ইসবগুলের ভুসি। এটি নিয়মিত খেলে হার্ট ভালো থাকে, কারণ এতে থাকা খাদ্যতন্তু বা রাফেজ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ থেকে দূরে রাখে। এটি পাকস্থলীর দেওয়ালে এক ধরনের পাতলা স্তর সৃষ্টি করে, যেটি খাদ্য থেকে কোলেস্টেরল শোষণ হতে বাধা দেয়, বিশেষ করে রক্তের সিরাম কোলেস্টেরলের মাত্রা কমায়। এছাড়াও এটি রক্তের অতিরিক্ত কোলেস্টেরল সরিয়ে দিতে কাজ করে, ফলে আমাদের ধমনীতে ব্লক সৃষ্টির ভয় থাকে না। অর্থাৎ ধমনীতে কোলেস্টেরল জমা হয়ে যে হার্ট ব্লক হয়ে যায় সেই সমস্যা অনেকটা কম থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে ইসবগুলের ভুসি। এই ইসবগুলের ভুসিতে আছে জিলাটিন নামক একটি উপাদান, যা দেহে গ্লুকোজের শোষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত করে।
এতে রক্তে সহজে সুগারের পরিমাণ বাড়তে পারে না, এর ফলে নিয়ন্ত্রণে থাকে ডায়াবেটিস। এছাড়াও হজমের সমস্যা, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং ওজন কমাতে ইসবগুলের ভুসি বিশেষ উপকারী। এরপর জেনে নেব ইসবগুলের ভুসি খাওয়ার নিয়ম কী। সাধারণত কোষ্ঠকাঠিন্য দূর করতে দিনে দুবার ইসবগুলের ভুসি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। দিনে দুই বেলা খাবার খাওয়ার পর ভুসি খাওয়া সবচেয়ে ভালো। মনে রাখা জরুরি, এর মধ্যে ইসবগুলের ভুসি খেলে সারাদিনে অন্তত 2 লিটার বা এর থেকেও বেশি 2.5 লিটার জল পান করতে হবে। ভুসি খেয়ে পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়ার ফলে গ্রাসনালী এবং অন্ত্রের মুখ আটকে যায়, অর্থাৎ পরিপাকতন্ত্রে খাবারের চলাচলের ব্যাঘাত ঘটে। ইসবগুলের ভুসি যেমন আমাদের অনেক উপকার করে, কোষ্ঠকাঠিন্য কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এটি কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা চলে না। কাদের ইসবগুলের ভুসি ব্যবহার করা চলে না বা কখন চলে না সেটা জেনে নেব। কিছু বিশেষ ক্ষেত্রে এটি খাওয়া এড়িয়ে চলতে হবে, যেমন ঘুমানোর ঠিক আগের মুহূর্তে এটি খাওয়া ঠিক নয়, এতে ঘুমের সময় বৃহদন্ত্রে বা মলাশয়ের মুখ বন্ধ হয়ে যেতে পারে, একে অবস্ট্রাকশন বলে। তাই ঘুমোতে যাওয়ার আগে অন্তত আধ ঘন্টা আগে এটি খেয়ে নিতে হবে। কোনো কারণে যদি পেট ব্যথা বা বমি ভাব বা বমি হয় তখন ইসবগুলের ভুসি খাওয়া বন্ধ করতে হবে। কারোর যদি এমন হয়ে থাকে ইসবগুলের ভুসি খাওয়ার ফলে তার শরীরে কোনো বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, তাহলে সে ইসবগুলের ভুসি থেকে এড়িয়ে আসবে। একটানা দীর্ঘদিন ইসবগুলের ভুসি খাওয়া ঠিক নয়, এতে ডায়রিয়া বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। একটানা 3 দিন এটি খাওয়ার পর যদি কোষ্ঠকাঠিন্যের উন্নতি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ইসবগুলের ভুসি তো দরকারি, তার সাথে জলও খেতে হবে বেশি করে এবং শাকসবজিযুক্ত খাবারও খেতে হবে। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির জন্য ইসবগুলের ভুসি আমাদের অনেক উপকার করে, সে সব কিছু এই ভিডিওতে জানতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করে দেবেন আর আমাকে সাপোর্ট করুন। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য উৎসাহ করবে। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।